বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিও। তো ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবর্ষে CAA কার্যকরী করে দেওয়া হয়েছে, যার জন্য অনেকেরই পুরনো ভোটার লিস্টের প্রয়োজন হবে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করবেন। আপনি নিজের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই পুরনো ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ইতিমধ্যেই আমরা পুরনো ভোটার লিস্ট বের করার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে তো আপনারা ওখান থেকেও পেয়ে যাবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত পুরনো ভোটার লিস্ট পেয়ে যাবেন। পুরনো ভোটার লিস্ট বের করার জন্য সবার প্রথমে আপনাকে ইয়ারটি সিলেক্ট করতে হবে, আপনি কোন বছরের ভোটার লিস্টটি দেখতে চান। এখানে দেখুন বলা রয়েছে 1952, 56, 58, 59, 1961, 66, 77, 68, 70 এবং 71, এই সব বছরের আপনি ভোটার লিস্ট পেয়ে যাবেন। তো আমি যদি 1970 সালের ক্ষেত্রে দেখতে চাই, তারপরে আপনাকে নিজের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে। হয়তো সব ডিস্ট্রিক্টের নাম দেখাবে না, কারণ সেই সময় এতগুলো ডিস্ট্রিক্ট ছিল না, যেই কটি ডিস্ট্রিক্ট ছিল সেগুলোর নাম দেখাবে। তো আপনি আগে জেনে নেবেন যে সেই সময় আপনার ডিস্ট্রিক্টের নাম কী ছিল, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে আপনাকে নিজের কনস্টিটিউশন বা অ্যাসেম্বলির নামটি সিলেক্ট করে নিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার নামগুলো দেখিয়ে দেবে যে কনস্টিটিউশন অ্যাসেম্বলি ছিল সেই সময়কার, তো সেই নামটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে আপনাকে সার্চ অপশানে ক্লিক করতে হবে। দেখুন সার্চ করার সাথে সাথে এই পেজটা আপনাদের সামনে খুলে যাবে এবং আপনাদের অ্যাসেম্বলিতে কতগুলো ভোটার লিস্ট রয়েছে সেই হিসাবে এখানে পার্ট পার্ট করে দেওয়া রয়েছে। তো এখানে এই যে click here to view and download বলা রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ফাইলগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এই ভোটার লিস্টের সাইজগুলো অনেকটাই বড় রয়েছে, প্রায় এক একটা 60 MB বা 70 MB-র কাছাকাছি, কারণ তখন ভোটার লিস্ট আলাদা রকমের ছিল। তা আপনারা ওই হিসেবে ডাউনলোড করে নেবেন। যেরকম আমি দেখানোর জন্য একটা ডাউনলোড করেছি, দেখুন পিডিএফটি খোলার সাথে সাথে পেজ চলে আসছে, প্রায় 965টি পেজ রয়েছে। তো প্রথমের দিকে দেখুন কত সালের বলা রয়েছে এবং কোন অ্যাসেম্বলির সেটি রয়েছে এখানে দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে এবং নিচের দিকে চলে আসবেন এবং পার্ট নাম্বার দেখুন বলা রয়েছে 1 থেকে 406, এরকম আপনাদেরও দেখাবে আপনাদের ডিস্ট্রিক্টের আন্ডারে যেই লিস্টটি রয়েছে ওই সালের, আপনি যেই সালে দেখতে চান তো সেই সালের লিস্টটি এখানে দেখিয়ে দেবে। এবং নিচের দিকে চলে আসবেন, এখানে লিস্টের মধ্যে আপনার এলাকার মৌজা হিসাবে নাম দেওয়া থাকবে। আপনি সেখান থেকে আপনি যার নাম খুঁজতে চান তো সেটি আপনি এখান থেকে খুঁজে নিতে পারবেন। একই রকমভাবে নিচের দিকে চলে আসবেন, এখানে প্রচুর লিস্ট দেওয়া রয়েছে, আপনার ডিস্ট্রিক্টের আন্ডারে আপনার মৌজার নামগুলো দেওয়া থাকবে, তো আপনি ওই হিসাবে খুঁজে নিতে পারবেন। কারণ যেহেতু CAA লাগু করা হয়েছে তো অনেকেরই ভোটার লিস্টের প্রয়োজন হবে, পুরনো ভোটার লিস্টের। তা আপনার এইভাবে নিজেদের পুরনো ভোটার লিস্টটি খুব সহজেই বের করে নিতে পারবেন। এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন, কারণ আপনার এক লাইক আমাদের সাথে করে নতুন নতুন টপিকে ভিডিও বানানোর জন্য। এবং চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। তো দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে একটি নতুন টপিক নিয়ে। ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।